হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি আজকে চলে এসেছি আমাদের কৃষ্ণনগরের বারোদল মেলা, যেটা আজকে থেকে শুরু হলো। আজকে প্রথম দিনে বারোদল মেলায়। তো এই যে ঠাকুরগুলো দেখছো তোমরা, এই ছোট ছোট ঘর, এই রকম ঘর 12টা ঘর আছে। 12টা ঘরে 12টা ঠাকুরের বিগ্রহ থাকে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এই ঠাকুর থাকে 3 দিন। আজকে প্রথম দিন, কালকে দ্বিতীয় দিন, পরশু তৃতীয় দিন। 3 দিনে তিনটে বেশ উনি পরেন। আজ রাজবেশ, আর যে দুদিন আছে তার মধ্যে একদিন হবে ফুল বেশ, ফুলের পোশাক পরবেন, আর একদিন হবে রাখাল বেশ, ঠাকুর রাখালের বেশ পরবেন। তো দেখো, এই ঠাকুরকে সবাই আবির পয়সা দেয়, আমিও দিয়েছি। প্রচুর প্রচুর ভিড় হয় আমাদের এই বারোদোল মেলায়। এই দেখো, এটা হচ্ছে লাস্ট বিগ্রহ 12 নম্বর। এটা হচ্ছে একটা রাধাকৃষ্ণের বড় মূর্তি, এটাই হচ্ছে শেষ। তো চলো, আজকের ঠাকুরের রাজবেশটা দেখালাম, আগামী দিন ফুল বেশ বা রাখাল বেশ যেটাই হোক সেটাই দেখাবো তোমাদেরকে। এবার দেখো, আমরা চলে যাচ্ছি আমাদের রাজবাড়ির যেই মণ্ডপে পুজো হয়, দুর্গা দালান। এখানে রাজবাড়ির সব পুজো হয়, দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো। তো সেই দালানের মধ্যে আমরা আজকে এখন ঢুকছি। এইটা প্রত্যেকবার খোলা থাকে না, এবার খোলা আছে, কারণ এবার রানীমা স্বয়ং এখানে আছেন। আমাদের বর্তমান যিনি রানী কৃষ্ণনগরের অমৃতা রায়, তিনি এখানে আছেন উপস্থিত, তাই এই রাজবাড়ির এই ঠাকুর মন্দিরটা খোলা হয়েছে। আর এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে এবারের রাজার কিছু ব্যবহৃত জিনিস রাজবাড়ির অন্দরমহল থেকে বাইরে বার করা হয়েছে। তো দেখো, এখানে কিছু আছে রাজার মহারাজের জুতো, হাতের মানে ছড়ি যেটা বলে লাঠি, সেটা সব ব্যবহৃত জিনিস আছে। বুঝতে পারছো কিনা তোমরা জানি না। এটা দেখো একটা সিন্দুক,
সিন্ধু।
এটা লোহার সিন্দুক, মুখটা খোলাই আছে। এই দেখো, এটা একটা হচ্ছে কাঁচের পালকির মতোই অনেকটা দেখতে। এর মধ্যে আছে যত মাটির পুতুল, যেটা আমাদের কৃষ্ণনগরের পুতুলপট্টি তোমরা জানোই মাটির পুতুলের জন্য বিখ্যাত, সেই পুতুলপট্টির কিছু তৈরি পুতুল আছে। এ দেখো, এটা আর একটা সিন্দুক, এটা আর একটা কাঁচের আলমারি, এর মধ্যেও কিছু জিনিস আছে। সব জিনিস ভালোভাবে বোঝা যাচ্ছে না, আসলে তো দাঁড়াতে তো পারছিলাম না, সবাই ভিডিও করছে, মানে চলতি পথে যেরকম ভিডিও করা হয় সেরকমই করা হয়েছে। এত ভিড়, ঠিকঠাক দাঁড়িয়ে করাও যাচ্ছিল না, তাও তার মধ্যে যতটুকু পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি।
এটা আর একটা সিন্ধুক। আর এটা দেখো কাচের একটা আলমারির মধ্যে, এটা হচ্ছে মা সরস্বতীর মূর্তি, মা সরস্বতীর মূর্তি এটা। এটাও দেখো আর একটা কাচের আলমারি, এর মধ্যেও কিছু জিনিস আছে। পরিষ্কারভাবে সব বোঝা যাচ্ছে না, দূর থেকে ভিডিওটা নেওয়া হয়েছে। এখানেও দেখো কিছু মূর্তি আছে, কিছু জিনিসপত্র আছে, বাসন। এখানেও চীনামাটির কিছু জিনিস আছে, ঘড়ি আছে। এই যে কালো কালো ডিশগুলো দেখো, এগুলো সেই আগেকার দিনে গান বাজতো না ডিশ চালিয়ে, সেই জিনিস। আমি এটার নামটা ঠিক জানি না, মানে জানি না বলতে মনে করতে পারছি না এই মুহূর্তে। আর এর মধ্যে দেখো এই আলমারিটার মধ্যে সব ক্যামেরার কালেকশন আছে। তো আগেকার দিনে সে সাদা কালো ক্যামেরা, প্রচুর ক্যামেরা আছে এখানে দেখো, নানান ধরনের ক্যামেরা, সব ক্যামেরার কালেকশন এখানে। এই কাচের আলমারিটার মধ্যেও শোলার কিছু হাতের কাজ, মানে হস্তশিল্প যাকে বলে, সেই জিনিস কিছু রয়েছে। এবার দেখো দুর্গা মন্দিরের পেছনটা তোমাদের দেখাচ্ছি।
দেখো কত বড় আমাদের রাজবাড়ির মানে পুজোর মণ্ডপটা, মানে নাট মন্দির যাকে বলে। আর এই যে বেদিটা দেখছো, এটা হচ্ছে আমাদের রানিমা এবছর নতুন কৃষ্ণনগরের রাজবাড়িতে বাসন্তী পুজো শুরু করলেন। সেই বাসন্তী পুজো হয়েছে 4 দিন ধরে। সেই দেখো রাজবাড়িটা কত সুন্দর করে সাজানো। দেখো আমরা এবার রাজবাড়ির সামনেটা যাচ্ছি না, সরি রাজবাড়ি না, যে দুর্গা মন্দির সে সামনেটার দিকে আমরা এখন যাচ্ছি। প্রচুর ভিড়, প্রচুর মানুষের শুধু মাথায় দেখা যাচ্ছে। তো যাই হোক চলো এই সামনেটা এসছি। এবার দেখো কত সুন্দর ঝাড়বাতি, আগেকার দিনে লম্বা লম্বা ফ্যান ঝুলতো আগে সেরকম। দেখো কত সুন্দর সাজানো। এত গরম, গরমেও দেখো মানুষের কত ভিড়। আমাদের বারোদোল মেলায় এরকমই ভিড় হয়। দেখো কত মানুষ। সেই আগের ঝাড়বাতি, লম্বা লম্বা ফ্যান। দেখো পুরো দালানটাই তোমাদের ঘুরে দেখাচ্ছি।
এটা হচ্ছে দালানের সাইডটা, মানে বাইরের দিকটা যাওয়ার রাস্তা। দেখতেই পাচ্ছ বাইরেটা কেমন অন্ধকার। আর এই সাইডটা, চলো এই সাইডটায় তোমাদের নিয়ে যাই। এই সাইডটাতেও আমাদের মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের কিছু জিনিস আছে, সেগুলো তোমাদেরকে দেখায়, চলো। এখানে আর একটা সিন্দুক রয়েছে, দেখো। এটা একটা মাটির তৈরি একটা নৌকো, তার উপরে রাজা কৃষ্ণচন্দ্র বসে আছেন। সবই কিন্তু কাঁচের ঘরের মধ্যে রাখা আছে, বুঝতেই পারছো তোমরা। এখানেও দেখো মহারাজ রানীমার ব্যবহৃত কিছু চীনামাটির বাসনপত্র, ওপরে আয়না, ঘড়ি। যতদূর সম্ভব আয়নাগুলো মনে হয় রূপোর। সবই কিন্তু কাঁচের ঘরের মধ্যে রাখা। এই দেখো এখানে আর একটা কাঁচের ঘর, এখানেও কিছু জিনিসপত্র রয়েছে, ওনাদের ছবি, ঘড়ির কালেকশন দেখো, প্রচুর ঘড়ি রয়েছে। শুধু মানুষ আর মানুষ, এত ভিড়ে মানে ভিডিও করাটা খুবই অসুবিধা হচ্ছে, তাও চেষ্টা করেছি। এবার দেখো এই কাঁচের ঘরটার মধ্যে আমাদের মহারাজ আর রানীমার ছবি আছে।
রানিমা আছে, নিয়ে
ছবিগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না, কারণ এত আলো পড়ছে, ঠিকঠাক বোঝা যাচ্ছে না।
আর এই দেখো, এটা সেই যন্ত্রটা তোমাদের বললাম না, ওখানে যে কাচের গোল গোল কালো একটা প্লেট মতো ছিল ডিশ, এইটা দিয়ে বাজানো হয়। এটার নামটা ঠিক মনে করতে পারছি না আমি। তো দেখো এবার আমরা বাইরের দিকে বেরিয়ে গেলাম। দেখ কত সুন্দর বাইরের দিকটা কারুকার্য করা। দেখো আমরা বাইরে চলে এসেছি। বাইরেটাও কি সুন্দর সাজানো।
খেতে চাষ মাস করছে।
আর এখানে দেখো সব লাউ শাকের চাষ করা হচ্ছে, দেখো সামনেটা। আর দূরে যে লাল বাড়িটা দেখছো, ওটা হচ্ছে রাজবাড়ির অন্দরমহল, ওটার এক সাইডটা আর কি দেখা যাচ্ছে। চলো বন্ধুরা, আজ এইটুকুই থাক, পরের ভিডিওতে তোমাদের আবার বাকিটা দেবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলো টাটা।
বাটিতে রাখো।
আমি কিচ্ছু করিনি।
এবার কর। ওকে ওকে।